অজান্তেই লাখ টাকা ঋণের বোঝা, এমনই চাঞ্চল্যকর অভিযোগ তুলে শুক্রবার বিকেলে গঙ্গারামপুর বিডিও অফিস সংলগ্ন একটি মাইক্রো ফাইন্যান্স কোম্পানির অফিসে বিক্ষোভ দেখালেন একাধিক গৃহবধূ। তাদের দাবি, দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ সালের সংস্থা থেকে স্বল্প পরিমাণে ঋণ নিয়ে নিয়মিত কিস্তি পরিশোধ করে তারা দেনামুক্ত হয়েছিলেন। কিন্তু সম্প্রতি নতুন ঋণের জন্য বিভিন্ন ফাইন্যান্স কোম্পানিতে আবেদন করতে গেলে তাদের নামে আগে থেকে বড় অঙ্কের ঋণ থাকার তথ্য সামনে আসে। অভিযোগ, সংশ্লিষ্ট মাইক্রো ফাইন্যান্স কোম্পানিতে এক গৃহবধূর নামে পঁচাশি হাজার, কারো নামে তেতাল্লিশ হাজার, আবার কারো নামে পঞ্চাশ হাজার টাকা ঋণ দেখানো হয়েছে, যা তারা কখনোই নেননি। তাদের সন্দেহ, কোম্পানির কিছু অসাধু কর্মী আঙুলের ছাপের ভুল ব্যবহার করে ভুয়ো ঋণ নিয়েছেন। অফিসে থাকা ঋণের খাতায় যে স্বাক্ষর রয়েছে তাও তাদের নয় বলে দাবি করেছেন গৃহবধূরা। বিক্ষোভরত মহিলারা অবিলম্বে বিষয়টি তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। এ বিষয়ে অভিযোগকারী গৃহবধূরা কি জানিয়েছেন শুনে নেব।
আমি এই ব্রাঞ্চ থেকে টাকা নিতাম, আমি লেনদেন করছি।
হুম।
আগে খুব সুন্দর চলেছিল, এর কোনো দিন কেউ বদনাম করিনি। কিন্তু মাঝে একটু গণ্ডগোল করে আমি পঁচাশি হাজার টাকা আমার নামে লোন তুলে নিয়েছে স্যারেরা অফিস থেকে।
আপনি কি লোন নিয়েছিলেন সেটা?
আমি সেই টাকা হাতে পাইনি, জানিও না। সেই টাকার কিস্তিও চালাচ্ছে ভিতরে ভিতরে। আমি এই সম্পর্কে কিছু জানি না। যখন আমি অন্য ব্রাঞ্চ থেকে টাকা নিতে গেছি তখন আমাকে ডিফল্টার দেখানো হচ্ছে। ওরা টাকা চালাতে চালাতে বন্ধ করে দিয়েছে, তখনই আমাকে ডিফল্টার করে রেখেছে।
আচ্ছা। এমনি আহ, টাকা ম্যানেজারের সঙ্গে কথা বললেন, ম্যানেজার কি বললো?
হ্যাঁ, ম্যানেজার বলছে এখন এই টাকা দিয়ে যেটা আছে ওরা যেটা ইয়ে করে রাখছে ওটা এখন আমাদের দিয়ে ঘর থেকে দিয়ে মানে ওটা ইয়ে করে নিতে হবে, মীমাংসা করে নিতে হবে।
আচ্ছা।
তা আমার তো ঘর থেকে দেওয়ার মতো সামর্থ্য নাই। আমার স্বামী তিন বছর এক মাস জেলে ছিল। যখন যে টাইমে ওরা এই কাজটা করেছিল সেই টাইমে আমার স্বামী ঘরে ছিল না। তাহলে ওরা আমাকে টাকাটা দিল কার সঙ্গে? আমরা তো কিছু জানি না। আমার ঘরে একটা প্রতিবন্ধী বাচ্চা, ওকে নিয়ে আমি কষ্ট করে খেয়েছি, তবুও আমি কাউকে কিছু বলিনি।
আমি বাইশ হাজার টাকা নিয়েছিলাম, কিন্তু ওটা আমি শোধ করে দিছি।
হ্যাঁ। হ্যাঁ।
পরে বলতেছে আপনার নামে লোন আছে, তেতাল্লিশ হাজার টাকা লোন আছে।
হ্যাঁ।
তখন আমি বললাম তেতাল্লিশ হাজার টাকা লোন আছে, আমি তো জানি না কিছু। তখন করছে না, এ টাকা আপনাকে দিতে হবে। তা আমি বললাম যেটা নিইনি সেটা আমি শোধ করতে পারবো না। তারপরে অফিসে অনেকবার এসে বলছি, কোনো অ্যালাউ করেনি। তারপরে সেদিন আবার ডাইকা পাঠাইছে, বলতেছে হাফ হাফ টাকা দিয়ে শোধ করে নেন, নাহলে কোনো দিনও এই ঝামেলা মিটবে না, এটা থাকেই যাবে।
এ বিষয়ে মাইক্রো ফাইন্যান্স কোম্পানির ম্যানেজার কি জানিয়েছেন শুনে নেব।
দেখুন, ওনাদের যে সালে দু হাজার একুশ সালের ঘটনা এটা, ঠিক আছে, ওনাদের যা লোন হয়েছে সেই টাইমে আমি যা আমার কাছে খাতা কলম আছে তাই আমি দেখাবো।
হুম।
ওনার আমার দেখালাম, ওনার নামে লোন হয়ে আছে, ওনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। উনি এখন ওনার কী আছে বক্তব্য আছে, উনি যখন জানাচ্ছে এই পরিপ্রেক্ষিতে উনি আমাকে জানাবে। আমি আমার হায়ার অথরিটিকে অবশ্যই জানাবো যে ওনার যে প্রবলেম আছে, এখন এনার যে সই বলছে যে না এটা আমার সই না বা কি, সেটা তো এখন জানাতে হবে না। এটা তো এখন আমি তো নিজের সঙ্গে সঙ্গে তো এখন বলতে পারবো না। এখন আমি আমার সইটা আমি কী করবে না করবে আমি কী করে বলবো?
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.